হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Priya from Priya queen daily vlogs-এ সবাইকে welcome. সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা করি তোমরা অনেক ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। অনেকদিন যাবত আমার অনেকগুলো ভিডিও জমা হয়ে আছে, সেই ভিডিওগুলো তো ভয়েস ওভার দেওয়াই হচ্ছিল না। তো বিগত আট দিন আমি হসপিটালে ছিলাম কোইন্সিডেন্টলি, সেই কারণে আসলে ভয়েস ওভারটা দিতে পারিনি। শরীরের অবস্থা খুব একটা ভালো ছিল না। আলহামদুলিল্লাহ আট দিন পর আমি সুস্থ হয়েছি। সুস্থ হওয়ার পর বাসায় এসেছি। এখন সব ব্লগগুলো যেগুলো জমিয়ে রেখেছি সেগুলো সব শেয়ার করবো তোমাদের সঙ্গে আস্তে আস্তে। সো সবাই আমার হচ্ছে খোঁজখবর নিয়েছো, এটাও আমার অনেক ভালো লেগেছে। তো এটা ছিল প্রায় পাঁচ সাত দিন আগের ব্লগ। আমি সকালবেলা বাজার করতে গিয়েছিলাম বাসার জন্য সবজি আর অনেক মানে মাছ কাবারের বাজারগুলো করতে গিয়েছিলাম। তো এখানে সবথেকে একটা মজার বিষয় হলো যে এখান থেকে মাছ মাছওয়ালা ভাইয়া একটা কই মাছ লাফ দিয়ে রাস্তার উপরে চলে এসেছে। তো মাছটা লাফিয়ে লাফিয়ে মানে সবজির ভিতরে ঢুকে যাচ্ছিলো। এই বিষয়টা নিয়ে আমি অনেক হাসাহাসি করেছি, আমার সাথে সাথে ভাইয়ারা অনেক হাসাহাসি করছিল। এটা ছিল সন্ধ্যার ব্লগ। সন্ধ্যাবেলায় আমি যেহেতু শীতের সময় এখন অনেক রকমের সবজি প্লাস ডাল বেশি করে দিয়ে খিচুড়ি, পাতলা খিচুড়ি রান্না করলে অনেক টেস্ট হয়। এটা আমাদের বাসার সবাই আমার মজা অনেক মজা করে খায়। আমার হাতের খিচুড়িটা আমার বা আমার আব্বু বেশি পছন্দ করে, বিশেষ করে আমার ছেলেও মাশাআল্লাহ খুব ভালো ভালোভাবে খেতে পছন্দ করে। আর ও সবসময় হচ্ছে একা একাই খাবার খেতে পারে। তো আমি এর জন্যই সবার জন্য রান্না করছিলাম। এখানে প্রায় অনেক কিছু দিয়েছিলাম, পাঁচ সাত রকমের সবজি দিয়েছিলাম, চাল ডাল প্লাস আমি আতপ চালও অ্যাড করেছিলাম এর সাথে। আমার ভার্সিটিতে যেহেতু এক্সাম এখন, তো এই কারণে আমি একটা বিশেষ মানে টু পিসের কোয়ার্ড সেটগুলো যেগুলো নতুন নিউ ট্রেন্ডিংয়ে চলছে সেগুলো কেনার জন্য চলে গিয়েছিলাম। তো এখান থেকে প্রায় চারটে কোয়ার্ড সেট নিয়েছি আমি। এই ভাইয়াটা মানে কিছু মানে দাম কমাতেই চেয়েছিলাম, তো আমি একটু বার্গেটিং করে দাম টাম কমায় ফেলছি। বেশি না, পঞ্চাশ, একটা ড্রেসে পঞ্চাশ টাকা করে হচ্ছে ছাড় পেয়েছি আমি বার্গেটিং করার পর। তোমরাও চেষ্টা করো বার্গেটিং বার্গেটিং করে দাম কমানোর। আর এটা হচ্ছে আমাদের এখানে কোর্ট স্টেশনে, রাজশাহী কোর্ট স্টেশনের পাশে একটা রিগালের ফার্নিচারের শোরুমের পাশ দিয়ে যে একটা টোয়েন্টি নাইন ক্যাফে রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে, যেখানে মূলত স্টুডেন্ট ভাইয়ারা চারজন চার বন্ধু মিলে এই ক্যাফেটা তৈরি করেছে। এখানে সব কিছুই হচ্ছে উনত্রিশ টাকা করে, biryani, chicken fry, French fry, তারপরে হচ্ছে meat box, phuchka, French fry, আর সফট ড্রিঙ্কটা ছিল মাত্র উনিশ টাকায়। তো আলহামদুলিল্লাহ এখানে খাবারের টেস্ট কোয়ান্টিটি দুটাই ভালো ছিল। ইনডোর ডিজাইনটাও মানে হালকার ভিতরে ভালোই গর্জিয়াস ছিল। তো ভাইয়ারা চারজন চারটা ফ্রেন্ড মিলে মূলত বেকার না থেকে এই উদ্যোগটা নিয়েছে। তো সবাই এখানে খাবারগুলো ট্রাই করবা অ্যান্ড ওইখানটা ঘুরে আসার চেষ্টা করবা।
ছোট্ট পরিসরে মানে জায়গাটা, চারটে বসার টেবিল, বসার জায়গা আছে মাত্র চারটে। আলহামদুলিল্লাহ হচ্ছে এটা মানে অনেক বড় হবে, ভাইয়ারা অনেক দূরে এগিয়ে যাবে যে এই যে উদ্যোগটা নিয়েছে এটার জন্য ইন্সপায়ার হয়েছি। আলহামদুলিল্লাহ হচ্ছে এই বিষয়টা আমার অনেক ভালো লেগেছে যে বেকার না থেকে তারা একটা উদ্যোগ নিয়েছে কাজের। এই ছোটো থেকেই তো মানুষ ছোটো থেকে শুরু করে তো সব কিছু বড় বড় হয়। তো হচ্ছে একদিন ঘুরতে গিয়েছিলাম রাত্রেবেলা খাওয়ার জন্য, যে আমার বাচ্চাটা বিড়াল ছানা, আর এই যে দেখো বিড়াল ছানার কাণ্ড দেখো, এর অত্যাচারে লিপস্টিক পাউডার কোনো কিছুই আমি শান্তিভাবে রাখতে পারি না। আমার পাউডারটা দুই দিনে পুরা শরীরে ঢেকে মানে পুরা শরীরটাই ঢেলে ও এভাবে নষ্ট করে দিয়েছে। আর এখন ওয়ার্ডরোব থেকে চামচ বের করবে। এই যে দেখো পুরাই ভূত, পুরাই ভূত, এর কাণ্ড কাণ্ড দেখো, একটা পাউডারের কৌটা পুরা দুই দিনে মেখে শেষ করে ফেলেছে। এখন আবার ল্যাপের মধ্যে যে বিছানায় মুছছে। সো ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।